হ্যালো ফ্রেন্ডস, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো নিরামিষ আলুর দম। এখানে দেখতে পাচ্ছ আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে ছলে নেব। তো সবকটা আলু আমি ছুলে নিয়েছি, আর এদিকে তিনটে টমেটো কেটে নিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। অল্প সামান্য পরিমাণে নুন, হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে জিরে বাটা, ধনে বাটা। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো শুকনো লঙ্কাটা এখন আমার কাছে নেই, দিলে ভালো হতো। গোটা জিরে, তো ওই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি Kashmiri red red chilli powder half চামচেরও কম। এটাতে ঝাল হবে না, শুধু কালার হবে। মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য।
আবারও ভালো করে ভেজে নিতে হবে টমেটোগুলো। মশলাটা ভালো করে ভাজানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিব ঝোল। খুবই অল্প পরিমাণে ঝোলটা দিতে হবে। এখন আমি এটাকে ঢেকে দিব তিন মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো এটাকে আর দু মিনিটের মতো জাল করে নেব, এখন আর ঢাকবো না। তো এটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি নিরামিষ আলুর দম, দেখুন কেমন হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে সবার আগে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, পুরি যেটার সাথেই খাওয়া যাবে, দারুণ লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে আমার এই রেসিপিটা কমেন্টসে অবশ্যই বলবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.